বীরভূমের রামপুরহাট থানা এলাকায় ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। সপ্তম শ্রেণীর এক আদিবাসী স্কুল ছাত্রীকে ধর্ষণ ও তারপর তাকে কয়েক টুকরো করে বস্তাবন্দি করে নৃশংসভাবে হত্যা করে মনোজ পাল নামে এক স্কুল শিক্ষক। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে এই শিক্ষক মনোজ পালকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। তারপর তার অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে আদিবাসী সংগঠনের বিভিন্ন সম্প্রদায় পথে নামে। এমনকি আদিবাসী সংগঠনের পক্ষ থেকে তীর ধনুক নিয়ে মিছিল করে স্তব্ধ করে দেয় রামপুরহাট শহর। বিভিন্ন দপ্তরে স্মারকলিপি জমা দেওয়ার পরেও এখনো পর্যন্ত শিক্ষক মনোজ কুমার পালের শাস্তি হয়নি। এমনই অভিযোগ তুলে আজ ফের রামপুরহাট এসডিপিও অফিসে একটি স্মারকলিপি জমা দেন এই আদিবাসী সংগঠনের পক্ষ থেকে। দাবি করা হয়, আদিবাসী নাবালিকা মেয়েটিকে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করার অপরাধে অবিলম্বে দোষী শিক্ষক মনোজ কুমার পালকে ফাঁসি দিতে হবে। সেই মতো আজ রামপুরহাট রেল স্টেশনের পাশে চ্যাম্পিয়ন গ্রাউন্ড মাঠে তারা একত্রিত হন এবং সেখান থেকে একটি মিছিল করে রামপুরহাট এসডিপিও অফিসে আসেন এবং একটি লিখিত স্মারকলিপিও জমা দেন। তারপর সেখান থেকে পুনরায় আবার রেল মাঠে এসে একত্রিত হন। সেখানে একটি সভা করা হয় আদিবাসী সংগঠনের পক্ষ থেকে।
আমরা আজকে সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ধর্ম বর্ণ সবাই মিলে আমরা একটি জাতি ভারতবাসী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সে বেছে বেছে অনেক সাঁওতাল আদিবাসী নারীদের প্রতি অবিচার অন্যায় হচ্ছে, তারা ধর্ষিত হচ্ছে, তারা খুন হচ্ছে। সেই রকমই আজকে আমাদের বীরভূম জেলার রামপুরহাট থানা এলাকার বারো মাসিয়া গ্রামের কুইডি মিরু, আমরা নাম দিয়েছি কুইডি মিরু। কুইডি মিরু ওনার যে শিক্ষক শিক্ষক প্রলোভন করে নিয়ে গিয়ে আটকে রেখে বেশ কয়েকদিন ধরে মন খুশি তাকে ধর্ষণ করেছে আর অবশেষে তাকে খুন করেছে। এই খুনের বদলা নিতে আমরা চাই, আমরা চাই মনোজ পালের ফাঁসি হওয়া দরকার।